Hello everyone, কেমন আছো সবাই? মৌদেব অফিসিয়ালে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো।
এই রিয়া, কেমন আছো? Hi baby.
কথা বলে না রিয়া।
Hi baby.
তুমি কেমন পরিবর্তন হয়ে গেছে?
দিয়ে এখন আমি বিয়ে বাড়ি।
তো দেখো তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে বলবো, অবশ্যই বলবো। তো দেখো এখানে মা, বাবা, আমি আর সঙ্গে একটা পুচকু আছে। তো আমরা তিনজন যাচ্ছি সিনেমা দেখতে। তো দুপুরের দিকে বাবাই প্ল্যান করেছিল, তো আমিও না বললাম না, কারণ ওরা প্রতিদিন কাজের মধ্যেই ব্যস্ত থাকে। তো একদিন ফ্রি হয়ে বাড়িতে রয়েছে, শুধু সিনেমাটা দেখতে যাবে আজকে। তো আমিও ভাবলাম যে এই সুযোগে বাবা মার সঙ্গেও চলে যাই ঘুরতে। তো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখতে যাচ্ছি PUSHPA 2। তো সিনেমাটা নাকি খুব সুন্দর হয়েছে। আর ভাই দুপুরে টিকিট কেটে এনে রেখেছিল, বাবা পাঠিয়েছিল যে তাড়াতাড়ি টিকিটটা কেটে আনলে লেট হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি গিয়ে টিকিট কাটার ঝামেলাটা থাকবে না, তাড়াতাড়ি গিয়ে ঢুকে যাব সিনেমা হলে। তো দেখো এখানে বাবা কিছু খাবার কিনছিল।
বাবা কোথায় গেল? পুচু সামনে যা, পুচকু মার হাত ধর।
তো গাইস চলে আসলাম সিনেমা হলে। তো এসে দেখি দেখো বাইরে একজনও নেই, সব ভিতরে ঢুকে গেছে। সিনেমা চালু হয়ে গেছে কিনা কে জানে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর যা ঠান্ডা পড়েছে বাপরে। তো চলো যাই হোক, চলো ভিতরের দিকে যাই, গেলেই বুঝতে পারবো সিনেমা চালু হয়েছে কিনা। তো দেখো একজনও বাইরে নেই, শুধু আমরা চারজনই আছি। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, গেলেই বোঝা যাবে।
শুরু হয়ে গেছে?
তা হবে না, তুই বাবা
আর জন্য আগে বেরোতে বলেছিলাম।
দেখো যেটাই ভাবছিলাম সেটাই হলো। এদিকে এসে দেখি সিনেমা শুরু হয়ে গেছে, আর এদিকে দেখো ভিতরটা কি অন্ধকার। তো প্রথম সিনটা কি হলো দেখতেই পারলাম না, যেটার জন্য আসা তাড়াহুড়ো করে প্রথম সিনটা কি হলো দেখতে পারলাম না। তো যাই হোক পরে দেখে নেব। তো সিনেমাটা কেমন হলো দেখে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। চলো সিনেমাটা দেখে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো গাইস, সিনেমাটা সত্যি খুব সুন্দর হয়েছে।
কেটেছে তোমরাই দেখবে।
PUSHPA 2 সিনেমাটা সত্যি খুব সুন্দর করেছে, মানে জাস্ট অসাম। মানে যে দেখোনি তাদেরকে বলছি যে যারা যারা দেখোনি এখনও গিয়ে দেখে আসো সিনেমাটা কতটা সুন্দর হয়েছে। আর যারা যারা দেখেছো তো তারাই জানবে যে সিনেমাটা কত ভালো হয়েছে। তো আমাদের শো ছিল 6:30টার শো ছিল, তো ঢুকতে তো লেট করে ফেলেছি সেটা দেখলে তোমরা। তো প্রথমে কিছু কিছু সিন শুরু হয়ে গিয়েছিল, প্রথমে সিনগুলো দেখতে পারিনি। তারপর এই শো শেষ হলো 9:55-তে। তো বাইরে বেরিয়ে দেখি দেখো কি অন্ধকার, কোনো লোকজন নেই, 10টা বাজতে যায়। তো এর মধ্যেই দেখো লোকজন সব বাড়ি চলে গেছে, দোকানপাট বন্ধ করে, আর কিছু কিছু লোক আছে। তো এতটাই ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার মধ্যে বুঝতে পারছো কেউ আর বসে নেই রাস্তায়, কাউকে দেখাই যাচ্ছে না, কোনো লোকজন তেমন একটা, যে যার মতো সবাই বাড়ি চলে গেছে। আর এই যে আমরা হেঁটে হেঁটে এখন এই বাড়ি যাব। তো সত্যি সিনেমাটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো আবারও বলছি, যারা যারা দেখোনি একবার গিয়ে দেখে এসো, সিনেমাটা ফাটাফাটি হয়েছে। এই রেল লাইনটা পার হয়ে এখন ওপারে যাব। তো এখন মনে হচ্ছে কোনো টোটো পাওয়া যাবে না, টোটোওয়ালারাও মনে হয় ঠান্ডার মধ্যে বাড়ি চলে গেছে, হেঁটে হেঁটেই বাড়ি ফিরতে হবে। তো স্টেশনের দিকে দেখো পুরো ফাঁকা অন্ধকার। তো চলো কি করা যাবে, এখন হেঁটে হেঁটেই বাড়ি ফিরি। তো চলো যাওয়া যাক।
100 টাকা মাছ অনেক টাকা।
নিয়ে এসো।
এখন কাটা যাবে না, আস্তে আস্তে টুকটুক করে কাটা যাবে। বাবাকে দেখা যাচ্ছে, ছুটতে পারবে না।
তুই ঘাড়ে রাখ, কেন পারবে না। সিন্ডিকেটের হেড তো ওকেই বানিয়েছিল।
বইতে একটা বই দেখলাম যে বউকে
অনেকটা হেঁটে আসার পর দেখি একটা ফুলের দোকান খোলা আছে, আর কাল হলো বৃহস্পতিবার। তো মা বলল ফুল নেবে, ওই জন্য দাঁড়িয়ে আছে মা, বাবা আর পুচকু দাঁড়িয়ে আছে। তো অনেক দিন পর এই বাবা মার সঙ্গে সিনেমা দেখতে গেলাম, খুব মজা করলাম। অনেক ছোটোবেলায় একবার গিয়েছিলাম আর এই গেলাম, তো বেশ খুব মজা করেছি আর সিনেমাটাও খুব দারুণ হয়েছে। তো এখন এখান থেকে ফুল নিয়ে ডিরেক্ট যাবো বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, আর বেশি বকবক করবো না, এই ঠান্ডার মধ্যে সোজা বাড়ি চলে যাব।
তো চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।
কত?
10 টাকা দাও।